বাবা বাবা এমন একটি শব্দ যার কোনো তুলনা হয় না। হ্যালো ভাই বন্ধুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের মেগাস্টার কিং খান shakib khan নিয়ে। তো দেখুন, apu biswas এবং bubli তারা একজন আরেকজনের যতই খিংরা খিংরি করুক না কেল্লাইয়া, দিন শেষে তাদের যে দুই সন্তান, মানে shakib khan এর যে দুই সন্তান bubli এবং apu বিশ্বাসের ঘরে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, তাদেরকে কিন্তু প্রপার ভালোবাসাটাই কিন্তু মেগাস্টার কিং খান shakib khan দিতেছে। এবার শোনা যাইতেছে মেগাস্টার কিং খান shakib khan বুবলির ছেলে শেহজাদ খান বীর তারে নাকি আমেরিকায় ভালো একটা মেমোরি দেওয়ার জন্য চেষ্টা করবে, যেমনটা কিনা আমরা আব্রাহাম খান জয় মানে অপু বিশ্বাসের ছেলের ক্ষেত্রে আমরা দেখেছিলাম। তো তাদের এখানে ঘোরাফেরা করা এবং একসাথে থাকার কথাও কিন্তু আমরা শুনছিলাম। তো অবশেষে shakib khan কিন্তু বলছিল যে আমি চাই না আমার ছেলে বাজে একটা কোনো কিছু মাথায় নিয়ে বড় হোক, আমি চাই আমার ছেলে সবসময় ভালো একটা মেমোরি নিয়ে বড় হোক। তবে এবার কিন্তু সেই বুবলি ম্যাডামের ছেলে শেহজাদ খান বীর, বুবলি সেই শেহজাদ খান বীরকে নিয়েই কিন্তু এবার আমেরিকা যেতেছে। তো এবার shakib khan একটা ফেসবুক পোস্টে কিন্তু জানাইছে, যেহেতু বুবলি I mean Shehzad খানের মা বুবলি যেহেতু এবার আমেরিকাতে আসতেছে, আমিও কিন্তু আমেরিকাতে আসি, তো আমি চাই জয়কে যেমন একটা মেমোরি দিয়েছিলাম ঠিক তেমনি আমি শেহজাদকেও একটা ভালো মেমোরি দিতে চাই। তো দেখুন, বাবা শব্দটা কিন্তু এমনই, shakib khan যত যাই করুক না কেন লেগে দিন শেষে কিন্তু তার ছেলেরে কিন্তু অবশ্যই সে অনেক ভালোবাসে। এমনকি বুবলি আর অপু বিশ্বাসের মধ্যে যতই ঝগড়া থাকুক না কেন, shakib khan কিন্তু দুই ছেলেরই সমানভাবে যে ভালোবাসে এটারই কিন্তু একটা প্রকাশ ঘটাইতে যাইতেছে। তো তোমরা যারা সাকিবিয়ান আছো, তোমাদের কাছে এই নিউজটা শোনার পর তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।